নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো সিংহ রাশি, অর্থাৎ 2025-এর ডিসেম্বর মাসে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। সর্বপ্রথম বলে রাখি, এই ডিসেম্বর মাসের 19 তারিখ অর্থাৎ 19শে ডিসেম্বর শুক্রবার আমার বাড়িতে বাৎসরিক কালী পূজার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই পুজোয় আপনি নিজে হাতে আহুতি দিতে পারবেন, আমার যজ্ঞে আপনি আহুতি দিতে পারবেন যদি আপনার মনে হয়। তবে তার জন্য আপনাকে অগ্রিম নামগোত্র লেখাতে হবে। পুজোর কিছু নিয়ম নিষ্ঠা আছে, সেগুলো জানতে হবে। মেসেজ করবেন না, মেসেজ করলে আমি ডিলিট করে দিই, মেসেজ পড়ি না। এই সমস্ত বিষয় যদি মনে হয় আপনি পুজো দেবেন তাহলে দয়া করে ফোন করবেন, ফোন করে কথা বলবেন, কারণ কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হয় যেগুলো মেসেজে বলা যায় না, এগুলো আপনাকে শুনে নিতে হবে কি কি করতে হবে। যদি আপনি মনে হয় যে আপনি আমার পুজো অনুষ্ঠানে আসবেন, যোগদান করবেন এবং আমার যজ্ঞে আহুতি দেবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একবার কথা বলে নেবেন। আর গুগল অ্যাকাউন্টে গিয়ে আপনি আমার ডিটেলস পেয়ে যাবেন। যাই হোক, গত 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত আপনি শারীরিক এবং মানসিক দিক থেকে নানা রকম বিধ্বস্ততার শিকার হচ্ছিলেন। কেউ কেউ চোখের সমস্যায় ভুগছিলেন, এখন একটু ভালো আছেন, তবে সময় লাগবে ভালো হতে। জ্যেষ্ঠ ভ্রাতা বা ভগ্নীর সান্নিধ্যে অথবা তাদের পুরো সুপরামর্শে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। কর্মস্থলে বয়োজ্যেষ্ঠ কলিগ অথবা নিকটস্থ আধিকারিক, উচ্চাধিকারী যে আপনার নিয়ারেস্ট বস, তার সহযোগিতায় আপনার পদোন্নতি ঘটতে পারে, কর্মে নানা রকম উন্নতি ঘটতে পারে, সে সঙ্গে মনোমতো জায়গায় পোস্টিংও হতে পারে। তাই বয়োজ্যেষ্ঠ কলিগ এবং নিয়ারেস্ট বসের সাথে সম্পর্ক ভালো রাখুন, আশা করি নানা রকমভাবে উপকৃত হবেন। কিছু বিদ্যার্থীর বিদ্যায় মনোনিবেশে নানা রকমভাবে বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। কিছু জাতক জাতিকার সন্তান সন্ততির কারণে নানাভাবে অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখতে পাচ্ছি। লোহা বা লোহা জাতীয় বস্তুর ব্যবসায়ীদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে।
কিন্তু সতর্ক থাকবেন, পুত্র বা পুত্রস্থানীয় কোনো শত্রুর সুপরিকল্পিত ষড়যন্ত্রের শিকার হতে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, আপনার এই মুহূর্তে কোনো বেআইনি কাজ করতে যাবেন না। বিশেষ করে যারা পুরনো লোহার ব্যবসা করেন, পুরনো লোহা, পুরনো গাড়ি ইত্যাদির যারা ব্যবসা করছেন, তারা এই মুহূর্তে কোনো রকমভাবে বেআইনি কোনো কাজ করবেন না। যারা চাকরি করছেন তাদেরকেও বলছি, কোনো রকম বেআইনি কাজ করবেন না, তাহলে কিন্তু আপনি আইনের জালে জড়িয়ে পড়তে পারেন। অবশ্য এই সমস্যা থেকে মুক্তির উপায় আছে, বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, সব বলবো। সুরূপী ভাতৃস্থানীয় কোনো ব্যক্তি বা সহকর্মী অথবা নিয়ারেস্ট বসের বা উচ্চাধিকারীর সান্নিধ্যে এবং তাদের সুপরামর্শে এবং তাদের সহযোগিতায় কারো ঘটতে পারে পদোন্নতি, কারো ঘটতে পারে যশ খ্যাতি বৃদ্ধি। সেই সঙ্গে ঘটতে পারে আয়ের নতুন নতুন পথ খুলে যেতে পারে, অর্থাৎ আয়ের নতুন নতুন পথ খুলে যেতে পারে। কিন্তু এসব সত্ত্বেও মাঝে মধ্যেই অকারণ অর্থ ব্যয়ের কারণে মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আমি আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দেন। লাইক দিতে কোনো ক্ষতি হয় না, আপনি একটা লাইক দিলে আপনার কোনো ক্ষতি হবে না, আমি একটু অনুপ্রাণিত হব। সে সঙ্গে আপনার ভালোর জন্য আপনি বেল আইকনটা বাজান। আর বেল আইকনটা বাজাবার সঙ্গে সঙ্গে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। অনেকেই কমপ্লেন করেন যে দু মাস আগে, 3 মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, কিন্তু তারপরে আর দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? আপনি ভিডিও কি করছেন না? না বন্ধু, আমি সবসময় ভিডিও করি, মাঝে মধ্যেই সম্প্রচার হয় আমার ভিডিও। কিন্তু আপনি যেহেতু আপনার কাছে গেছিল ভিডিওটা, আপনি না লাইক দিয়েছেন, না বেল আইকন বাজিয়েছেন, না কমেন্ট করেছেন, না কিচ্ছু করেছেন, তার জন্যে ইউটিউব কোম্পানি মনে করেছে এই ভিডিওটা আপনি ঠিক পছন্দ করেন না, সেই জন্যেই সেকেন্ড টাইম আপনার কাছে এই ভিডিও ইউটিউব কোম্পানি পাঠায়নি। বন্ধু, আমরা ভিডিও করে ছেড়ে দিই, সম্প্রচার করি, পাবলিশ করে দিই, কিন্তু আপনার কাছে পাঠাবার দায়িত্ব ইউটিউব কোম্পানির। ইউটিউব কোম্পানি যদি দেখে যে আপনি এই ভিডিওটা দেখেননি, সামান্য একটুখানি দেখে স্ক্রল করে বেরিয়ে গেছেন, তাহলে ইউটিউব কোম্পানি সেকেন্ড টাইম আপনার কাছে আমার ভিডিও আর পাঠাবেন না, আপনি কোনোদিন দেখতে পাবেন না। তাই আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন। আর বেল আইকন বাজবার পর যদি আপনার ভালো লাগে তাহলে আপনি সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে আপনি 1600-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? কাউকে বশীকরণ করতে চান? আছে। আপনার আর্থিক সমস্যা যাচ্ছে? আছে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে? আছে। পড়াশোনায় মন বসছে না? আছে। বাড়িওয়ালা ভাড়াটিয়ার সঙ্গে অশান্তি হচ্ছে, কি করে দূর হবে? আছে। কাউকে ভালো লেগেছে, তাকে আপনি বশীকরণ করতে চান, তান্ত্রিকের কাছে গেলে সে অনেক টাকা নিয়ে নেবে, কিন্তু আপনি বাড়িতে বসে নিজে হাতে সেটা করতে পারবেন। কি করে করবেন এখানে দেওয়া রয়েছে। আরও অনেক কিছু, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে। তাই আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিন। আরেকটা কথা, আমার সম্বন্ধে জানতে গেলে আপনি এই সমস্ত কিছু, এটা এই যেগুলো বলছি এগুলো লিখিতভাবে পাওয়ার জন্যে বা আমার গুগল অ্যাকাউন্টে যেতে পারেন। কিছুই না, গুগলে গিয়ে শুধু আমার নাম লিখবেন Siddhapurush doctor Debdut, SIDDHAPURUSH space dr.devdut। এটা আপনি গুগলে গিয়ে লিখুন, সঙ্গে সঙ্গে আমার গুগল অ্যাকাউন্ট বেরিয়ে যাবে। সেখানে আপনি আমার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যেগুলো বললাম, যেগুলো বলছি আপনার ভাগ্য সম্বন্ধে, সেগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলেছি। আমি মন গড়া কথা একটাও বলি না। তাই যেগুলো বললাম, যেগুলো বলছি, সেগুলো পাওয়ার চেষ্টা করবেন। বন্ধু, আমি বলছি 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। সিংহরাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আগামী 22, 23 এবং 24শে ডিসেম্বর 2025 সতর্ক থাকবেন, কারণ এই দিনে আপনি কোনো সরকারি কর্মচারী দ্বারা অপমানিত হতে পারেন। হয়তো টিকিট কাটতে ভুলে গেছেন, টিকিট কাটতে ভুলে গিয়ে আপনি টিটির হাতে ধরা পড়তে পারেন বা পুলিশের হাতে ধরা পড়তে পারেন। কোনো এমন কিছু করে ফেলতে পারেন যার জন্যে আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন এবং হাজতবাসের সম্ভাবনাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাই আবার বলছি, কোন রকম বেআইনি কাজ করবেন না ডিসেম্বর মাসের 22, 23 এবং 24 তারিখে। এই তিনটে দিন একটু সতর্ক থাকবেন। এমন কোনো কথা বলবেন না যেটা কারোর বিরুদ্ধে চরণ করে, যার কারোর বিরুদ্ধে যায়, সে আপনি এগেইনস্টে কেস করে দিতে পারে। কাউকে হঠাৎ করে শাসন করতে যাবেন না। হয়তো আপনি কাউকে শাসন করতে গেলেন, কিন্তু হঠাৎ এমন একটা কোনো জায়গায় লেগে গেল, তাতে আপনার সেই ব্যক্তি যাকে আপনি আসল শাসন করতে গেলেন, সে বাচ্চা হোক বা বড় হোক, হয়তো এমন জায়গায় লেগে গেল সে হট করে সেন্সলেস হয়ে গেল বা কোনো দুর্ঘটনা ঘটে গেল, যার জন্য আপনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন।
যাই হোক, আর তাই আবার বলছি, আপনার বন্ধন যোগ আছে, তাই বলছি আমার একান্ত অনুরোধ, কারোর সাথে কোনো কথা বলবার আগে একটু ভালোভাবে বুঝে নেবেন এটা করা উচিত হবে কিনা, এটা বলা উচিত হবে না। যাই হোক, কিন্তু আগামী 8, 9 এবং 16ই ডিসেম্বর সকলের জন্য অত্যন্ত সুবিধা। এই 8, 9 এবং 16ই ডিসেম্বরে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, পুজো পাঠ করতে পারেন, আশা করি অবশ্যই সফলতা আসবে। আর 15ই ডিসেম্বর 2025 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনটিতে আপনি আপনার সন্তানের নামকরণ করতে পারেন, নবশয্য উপভোগ করতে পারেন, নববস্ত্র পরিধান করতে পারেন, নতুন জামাকাপড় পরতে পারেন, কারখানা আরম্ভ করতে পারেন, বাণিজ্য আরম্ভ করতে পারেন, শিল্প আরম্ভ করতে পারেন, নাট্য আরম্ভ করতে পারেন, ছায়াছবি বা সিরিয়ালের মহারত করতে পারেন, নতুন গান লিখতে পারেন, নতুন গল্প লিখতে পারেন, নতুন কবিতা লিখতে পারেন এবং সেই সঙ্গে নতুন অভিনয় শুরু করতে পারেন, নতুন কর্মসংস্থানে যোগ দিতে পারেন। পদোন্নতি হয়েছে, আপনি 15 তারিখে যোগ দিন, আপনি খুব ভালোভাবে থাকবেন সেখানে। নেক্সট প্রমোশনটা খুব তাড়াতাড়ি চলে আসবে। 15 তারিখটা এত ভালো দিন। আর সে সঙ্গে 15 তারিখে বিয়ের দিন আছে। এই 15 তারিখে আপনারা বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে হবে। তবে একটা কথা বলে রাখছি, বিয়ের আগে জটক বিচার অবশ্যই বাঞ্ছনীয়। জটক বিচার না করে বিয়ে করতে যাবেন না বন্ধু। মনে রাখবেন, কথায় আছে বিয়ে করে কেউ বা সুখী, কারো কপাল মন্দ। আপনার কপালটা এর মন্দ না হয়, তাই বিয়ের আগে জটক বিচার করাতে ভুলবেন না। কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের দ্বারা আপনার জটক বিচার করাবেন। মনে রাখবেন, ভাগ্য গণনার জন্যে, জটক বিচার করাবার জন্যে হাত পা মুখ নাম, টিয়া পাখি, বাবার নাম, মায়ের নাম, হ্যাঁ, এইসব কার্ড, এইসব দিয়ে কিন্তু কোনো রকম বিচার হয় না, জ্যোতিষ গণনা সম্ভব নয়। কারণ এই সমস্ত দ্বারা এখনো পর্যন্ত পৃথিবীতে এমন কোনো কিছু আবিষ্কৃত হয়নি যা নাকি জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত ছাড়া কোনো ব্যক্তির জন্মকালীন গ্রহের নক্ষত্রগত অবস্থান অর্থাৎ ডিগ্রি পল বিপাল নির্ধারণ করা যায় না। হাত পা মুখ দেখে এগুলো সম্ভব নয়, কাজেই ভাগ্য গণনাও সম্ভব নয়। এর জন্য দরকার আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত, তাহলেই সব কিছু সম্ভব। যাই হোক, আবার বলছি, জটক বিচার না করে বিয়ে করবেন না, তাতে কিন্তু আপনার জীবনে নানারকম অশান্তি দেখা দিতে পারে। বারবার বলছিলাম, আপনাদেরকে বলবো নিঃশুল্ক প্রতিকার বলবো, কি করলে সময়টা ভালো যাবে। এবার বলছি নিঃশুল্ক প্রতিকার। সিংহরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকার জন্য বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে সাদা বাছুর সহ গরুকে কচি ঘাস খেতে দিন। যদি জ্যান্ত গরু হয় তাহলে এক মুঠো ঘাস খেতে দিন তাকে। আর যদি আপনার কাছাকাছি গরু না থাকে, সাদা গরু মাথায় রাখবেন, লাল কালো ইত্যাদি নয়, সাদা গরু। আর এইগুলো কিন্তু আপনি কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে পাবেন না। এগুলো সবকটা আমার স্বপ্নে পাওয়া টোটকা। এই টোটকা আমি নিজে করেছি, তাতে আমি খুব সুফল পেয়েছি। আমার শিষ্য ভক্তকেও দিয়েছি, তারাও খুব সুফল পেয়েছে। আমি দীক্ষাও দিয়ে থাকি, যদি কারোর মনে হয় দীক্ষা নেবেন আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন ও বস্ত্রে সাদা গরু, বাছুর সহ সাদা গরুকে 10টা ঘাসের টুকরো দিন। যদি আপনার কাছে জ্যান্ত গরু থাকলে এক মুঠ ঘাস দিতে পারেন, সেখানে জল দেবেন। আর যদি আপনার কাছাকাছি গরু না থাকে তাহলে দোকান থেকে সাদা বাছুর সহ গরু কিনে নিয়ে আসুন। বন্ধু, এখন দোকানে বিক্রি হচ্ছে, কারণ আমি বলবার পর অনেকেই এটা বলছে। প্রথম আমি শুরু করি, আমি এগুলো স্বপ্নে পাওয়া জিনিস, এখন অনেকেই বলছে এবং দোকানে বিক্রি হচ্ছে। তাই বলছি একটা বাছুর সহ সাদা গরু নিয়ে আসুন, চীনামাটি বা পাথরের নিয়ে আসুন। তাদের সামনে দুটো পাত্র রাখুন, তাদের সামনে দুটো পাত্র রেখে একটাতে 10টা পাতাযুক্ত 10টা ঘাসের বা দুর্বার শীষ দিন, মাথাটা দিন যেখানে 10টা পাতা থাকবে, আর একটা পাত্রে জল দিন। প্রতিদিন পাল্টে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার সময়টা আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। আপনি ভাবতে পারবেন না কি করে ভালো হয়ে গেল সময়টা। আমার তো নানা রকম কাজে বাধা আসছিল, কোনো কাজ করতে পারছিলাম না, কি করে সমস্ত বাধা চলে যাচ্ছে, কি করে আমি সাকসেস হচ্ছি, আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন। সেই সঙ্গে নানা রকমভাবে ধন ঐশ্বর্যে ভরে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই বন্ধু। আমি এগুলো কিন্তু পরীক্ষিত। যাই হোক, সিংহ রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং সবুজ, শুভ সংখ্যা 2 এবং 9, শুভ দিন শুক্রবার এবং বুধবার। এছাড়া সর্বক্ষণ একটি গোলাপি রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। আর হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি রবিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী মাতঙ্গীর পুজোয় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি, আপনি যদি মাতা শ্রী শ্রী মাতঙ্গীকে তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সমস্ত কাজে সফল হবেন, এতে কোনো দ্বিধা নেই, এতে কোনো ইয়ে নেই, সমস্ত কাজে অবশ্যই সফল হবেন। যাই হোক, ভিডিওটা আরেকটা কথা বলছি, পুজো পদ্ধতি এখানে বলতে পারলাম না। পুজো পদ্ধতি জানবার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। আবার বলছি, 19শে ডিসেম্বর আমার বাড়িতে পুজো আছে। যদি আপনার মনে হয় আপনি সেই পুজোয় যোগদান করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে কথা বলে নেবেন। কারণ এখানে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হয়, যেগুলো মেসেজ করলে আমি আপনাকে রিটার্ন মেসেজ করবার মতন সময় আমার হবে না, কিন্তু ফোন করলে সঙ্গে সঙ্গে আপনাকে বলে দেবো কী কী করতে হবে। যাই হোক, আরেকটা কথা, গুগল অ্যাকাউন্টে গিয়ে, গুগলে গিয়ে আপনি Siddhapurush Dr.Devdut type করলেই আবার প্রোফাইল খুলে যাবে। সেখানে আপনি অনেক কিছু দেখতে পাবেন। এই যে কথাগুলো বললাম এগুলো লিখিত আকারেও পেয়ে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। বছরের শেষ মাস ডিসেম্বর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।